সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হাসান। আমি পড়াশোনা করছি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে। সেই সাথে আমি তোমাদের বলতে চাই যে আমার পজিশন ছিল এ ইউনিটে চল্লিশতম, অর্থাৎ আমি চল্লিশতম হয়ে এই বিভাগে ভর্তি হই। আর তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ডিপার্টমেন্টের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কিভাবে পড়াশোনা করলে, কত ঘন্টা পড়াশোনা করলে, কোন সাবজেক্টে বেশি ফোকাস করলে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে ভর্তি হতে পারবে, সেই বিষয় নিয়ে আমি সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আহ আমার হাতে একটা বই আছে দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান। যারা ল ফ্যাকাল্টিতে ভর্তি হওয়া তোমাদের একশো মার্কের একটা কোর্স থাকবে, যেটির নাম হচ্ছে কনস্টিটিউশনাল ল। আমরা এটা অলরেডি পড়ে ফেলেছি, জুডিশিয়ারির জন্য আবারও পড়ছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে কিভাবে পড়াশোনা করলে তুমি ল ফ্যাকাল্টিতে ভর্তি হতে পারবে। আহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টিতে সিট আছে একশো ষাটটির মতো। আহ এখানে আহ এইবার যেহেতু দুইটি শিফটে পরীক্ষা হয়েছে, সো মোটামুটি একশো পজিশনের মধ্যে যাদের অবস্থান, মানে মেরিটে যারা একশোর মধ্যে থাকবে, তারা মোটামুটি নিশ্চিতভাবেই আমাদের এই ল ফ্যাকাল্টিতে চলে আসতে পারবে বলে আমি মনে করি। এখন বলি যে তোমরা কিভাবে পড়াশোনা করবে। আহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল তোমরা জানো যে সারা দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমাদের এই ল ফ্যাকাল্টি থেকে কিন্তু প্রত্যেকবার জুডিশিয়ারি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে থাকেন। আহ এখন বলি যে অ্যাডমিশনে সবচেয়ে ভয়ের জায়গা যেটা হচ্ছে স্টুডেন্টদের, সেটা হচ্ছে যে তারা ইংলিশে খুবই উইক থাকে, মানে তারা বুঝতেই পারে না যে কিভাবে কি করবে, কিভাবে কি পড়বে। এই কারণে দেখা গেছে যে ইংলিশে তাদের মার্কসটা কমে আসে এবং আলটিমেটলি মেরিটটাও কিন্তু অনেক পিছনে চলে যায়। সো আমি বলবো যে তোমরা ইংলিশে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো টাইম দিবে প্রত্যেক দিন। এখানে ইংলিশে কিন্তু তোমাদের দুইটা ভাগে পড়তে হবে, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট আর একটা হচ্ছে কিন্তু গ্রামাটিক্যাল পার্ট। সো গ্রামাটিক্যাল পার্টে দেখা গেছে যে তোমার অনেকগুলো রুলস কিন্তু মুখস্থ করতে হবে বা বুঝে বুঝে পড়তে হবে। আর মেমোরাইজিং পার্ট যেটা, ওইটা যদি তুমি দেখা গেছে যে একটু মুখস্থ করো ভালো করে, হুবহু কিন্তু কমন চলে আসে। তো এই মেমোরাইজিং পার্টে যদি তুমি দুই ঘন্টা টাইম দিতে পারো, গ্রামাটিক্যাল পার্টে যদি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো টাইম তুমি দিতে পারো, তাহলে কিন্তু ইংলিশে তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা লক্ষ্য করবা যে রিসেন্টলি অ্যাডমিশন গুলাতে দেখা গেছে যে একটা প্যাসেজ দিচ্ছে, ওই প্যাসেজ থেকে পাঁচটা ছয়টার মতো তারা কিন্তু এমসিকিউ দিয়ে দিচ্ছে। তো ওই প্যাসেজটার কোশ্চেন আনসার করার জন্য তোমাকে কিন্তু খুব ভালোভাবে গ্রামারের রুলসগুলো কিন্তু জানতে হবে। মোট কথা আমি যেটা বলতে চাচ্ছি যে তোমাকে গ্রামার এবং সহজ কথায় ইংলিশে তোমাকে একটু বেশি টাইম দিতে হবে, চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইম টাইম তোমাকে দিতেই হবে। এরপর চলে এসে বাংলা। বাংলাতে আহ দুইটা পার্ট আছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র। তো আমি বলবো যে বাংলা দ্বিতীয় পত্রে একটু বেশি টাইম দিবে, সেই সাথে আহ বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু তোমাদের মেমোরাইজিং কিছু কিছু বিষয় আছে, যেমন বাগধারা আছে, প্রবাদ আছে, বিপরীত শব্দ আছে, সমার্থক শব্দ আছে। তো এইগুলাতে অর্ধেক টাইম দিবে। বাংলা সাহিত্য ওইগুলাতে তুমি অর্ধেক টাইম দাও, আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পাঁচ ঘন্টা। তাহলে ওইখানে ছিল পাঁচ ঘন্টা, এখানে ছিল কত আহ কত পাঁচ ঘন্টা, প্রায় দশ ঘন্টার মতো হয়ে গেল। আর জিকেতে তুমি তিন থেকে চার ঘন্টা টাইম যদি তুমি দিতে পারো, তাহলে আশা করা যায় যে তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে। অ্যাডমিশনে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কনসিস্টেন্সি, অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে এমন একটা প্রবর্তন মানে প্রবণতা দেখা যায় যে ওরা এক দেড় মাস দুই মাস ভালো করে পড়ে, কিন্তু লাস্টের দিকে যায় তারা সেটাকে আর ধরে রাখতে পারে না। আলটিমেটলি কিন্তু তারা মানে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না। তো আমি বলবো যে তোমরা নিজেদের লক্ষ্যে অটুট থাকো, আল্লাহর উপর ভরসা করে পড়াশোনা করতে থাকো, আর আমরা তো আছি তোমাদের গাইডলাইন দেওয়ার জন্য। আহ আশা করি এভাবে যদি পড়তে পারো ইনশাল্লাহ তুমি ল ফ্যাকাল্টির একজন মেম্বার হতে পারবে। সো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।